নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি হালিশহর নিগমানন্দ আশ্রমে। এই আশ্রমে তোমরা কিভাবে আসবে সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে কিন্তু তোমাদেরও অনেক সহজ হবে আসতে। এবং এই আশ্রমে কবে কবে ফ্রিতে ভোগ খাওয়ানো হয় সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। পুরো আশ্রম তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। বিশাল বড় জায়গা নিয়ে আশ্রম, একদম গঙ্গার পাশেই কিন্তু এই আশ্রম।
এই নিগমানন্দ আশ্রমটি আবার আসাম বঙ্গীয় সারস্বত মঠ নামেও কিন্তু পরিচিত। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো। এটাই হলো এই আশ্রমের মূল প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়েই কিন্তু আমি এবার ভেতরে ঢুকছি। এই মঠটি একদমই রাস্তার পাশে। দেখো বন্ধুরা, একদমই কিন্তু রাস্তার পাশে এবং গেটে দেখো লেখা রয়েছে আসাম বঙ্গীয় সারস্বত মঠ। এবং এই মঠটি কিন্তু আবার নিগমানন্দ আশ্রম নামেও কিন্তু পরিচিত। দেখো, আমি কিন্তু মূল প্রবেশদ্বার দিয়ে ভেতরে ঢুকছি।
এবং তোমাদেরকে পুরো ভেতরটা ঘুরিয়ে দেখাবো। দেখো খুবই সুন্দর কিন্তু, দেখো আমি কিন্তু ভেতরে ঢুকছি এবং ভেতরে ঢুকতেই কিন্তু বাঁ পাশে রয়েছে ফুলের বাগান, অনেক ফুল গাছ আছে এখানে এবং শীতকালেও কিন্তু অনেক ফুল গাছ হয় এখানে। চলো তোমাদেরকে ফুল বাগানটা একটু ঘুরিয়ে দেখাই। দেখো খুব সুন্দর অনেক ফুল হয়েছে এখন, মানে গরমকালে যে ফুলগুলো হয় সেই ফুলগুলোই কিন্তু এখানে ফুটে আছে এবং অনেক কড়িও এসছে। তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। ফুল বাগানটা তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম। এই যে দেখতে পাচ্ছ ডান সাইডে একটি ঘর, এখানে কিন্তু জুতো রেখে তারপরে কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে। দেখো বন্ধুরা, আজকে কিন্তু সেরকম ভিড়ই নেই, আর এখন বাজে বিকাল চারটে বাজে। তো সন্ধ্যার সময় এখানে ভিড় হবে, তো এখন ভিড় নেই, কিন্তু সন্ধ্যার পরে এখানে ভিড় হয়, যেহেতু এখানে সন্ধ্যা আরতি হয় তখন কিন্তু ভিড় হয় এবং সকালের দিকে কিন্তু বেশ ভিড় হয়, যেহেতু এখানে ভোগ খাওয়ানো হয়। তো আমি এসেছি বিকাল চারটের সময়, তার জন্য কিন্তু সেরকম ভিড় নেই। এই যে তোমরা ঘরটি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু জুতো রেখে তারপরে কিন্তু ভেতরে ঢুকতে হবে, মানে মন্দিরে ঢুকতে হবে। দেখো এখানে রয়েছে জুতো রাখার জায়গা, তো এখানে আমি এবার জুতো রেখে তারপরে কিন্তু ভেতরে ঢুকবো। আর তোমরা যারা আসবে এখানে কিন্তু জুতো রাখতে হবে, সবার জন্যই কিন্তু এখানে জুতো রাখার ঘর করা হয়েছে বিনামূল্যে, কোনো রকম পয়সা নেওয়া হয় না। তো এই যে দেখতে পাচ্ছ সামনে কিন্তু মন্দির রয়েছে। চলো আগে এই মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, তারপরে পরপর সব মন্দির ঘুরে দেখবো। এবং এখানে রয়েছে ফলের বাগান, ফুলের বাগান, সব ঘুরবো। তো এই যে দেখো সিঁড়ি রয়েছে, আমি সিঁড়ি দিয়ে এখন ভেতরে ঢুকছি, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখো এই আশ্রমে ঢুকেই ডান দিকে রয়েছে এই মন্দিরটি। এই মন্দিরটি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং এখানে কিন্তু আরও অনেক মন্দির রয়েছে, সব মন্দির তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ এই মাঠটি, এই মাঠটি কিন্তু বিশাল বড় জায়গা নিয়ে, এবং এই মাঠে কিন্তু মানে কয়েকদিন পরপরই কিন্তু এখানে অনুষ্ঠান হয়, আর যখন অনুষ্ঠান হয় তখন কিন্তু এখানে প্রচুর মানুষের ভিড় হয়, অনেক দূর দূর থেকে ভক্তরা আসেন এই মঠে। তো ওই যে দেখো, এই যে ডান দিকে মন্দিরটা রয়েছে, এই মন্দিরটাই তোমাদেরকে ঘুরে দেখালাম। আর এখানে কিন্তু অনেকগুলো মন্দিরই রয়েছে, সবগুলো মন্দির তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের ভীষণ ভালো লাগবে।
এতক্ষণ তোমাদেরকে মঠের মাঠটি ঘুরিয়ে দেখালাম। এবার আমি মূল মন্দিরের প্রবেশ করছি। মূল মন্দিরের সামনেই রয়েছে নাট মন্দির। এখানে কিন্তু যখন অনুষ্ঠান হয় তখন কিন্তু ভক্তদের খুব ভিড় থাকে, একটু জায়গাও ফাঁকা থাকে না। অনেক দূর দূর থেকে কিন্তু ভক্তরা আসে এই আসামবঙ্গীয় সারস্বত মঠে। এই মঠটি কিন্তু আবার নিগমানন্দ আশ্রম নামেও কিন্তু পরিচিত। দেখো কত বড় জায়গা নিয়ে কিন্তু এই নাট মন্দির। এখানেই কিন্তু ভক্তরা বসে এবং উপরে রয়েছে অনেক ফটো রয়েছে চারিদিকে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর এবার বলি তোমরা কি করে এই আশ্রমে এবং মঠে আসবে। তোমরা যদি শিয়ালদা থেকে আসো তাহলে কিন্তু তোমরা শান্তিপুর, কল্যাণী সীমান্ত, কৃষ্ণনগর লোকাল, রানাঘাট লোকাল গেদে ধরে তোমরা আসবে হালিশহর স্টেশনে। হালিশহর থেকে তোমরা এক নম্বর প্ল্যাটফর্মে বেরিয়ে তোমরা একটু হাঁটার পরেই দেখতে পারবে অটো স্ট্যান্ড আছে, অটো বা অটো অটো আছে এবং টোটো আছে। তোমরা চলে আসতে পারবে খুব সহজেই এই আশ্রমে, নিগমানন্দ আশ্রমে। খুব সহজ সহজেই তোমরা আসতে পারবে এখানে। এতক্ষণ তোমাদেরকে মূল মন্দিরের ভেতরটা ঘুরিয়ে দেখালাম। এবার আমি এই দরজা দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছি। বাইরে বেরিয়ে চলো তোমাদেরকে বাইরের পরিবেশটা একটু ঘুরিয়ে দেখাই, তোমাদের ভীষণ ভালো লাগবে। এখানে কিন্তু অনেকগুলো মন্দির রয়েছে, সব মন্দিরই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখানে আছে শিব মন্দির। এই যে এখন বাজে বিকাল চারটে বাজে, তার জন্য কিন্তু সেরকম মানুষজন এখন নেই। তোমরা যারা মনে করছো যে এই আশ্রমে এসে ভোগ খাবে তাহলে কিন্তু এখানে চলে আসতে হবে। সপ্তাহে দুদিন এই আশ্রমে বিনামূল্যে ভোগ খাওয়ানো হয়, আর বাকি দিন কিন্তু কুপন কেটে তারপরে কিন্তু ভোগ খেতে হয়। এখানে এসে তোমাদের লাইন দিতে হবে, দিয়ে কিন্তু কুপন কেটে তারপরে ভোগ খেতে হবে। একদিনের জন্য তোমরা চলে আসো। কলকাতার কলকাতার খুব কাছেই কিন্তু এই আশ্রমটি, খুব ভালো লাগবে। গঙ্গার একদম পাশেই কিন্তু রয়েছে এই আশ্রমটি, খুব সুন্দর।
আসলে মন কিন্তু ভালো হয়ে যাবে, মন খারাপ থাকলে খুব সুন্দর একটি জায়গা। তো এবার আমি তোমাদেরকে এই পাশটা দেখালাম, এবার আমি চলে যাব, রয়েছে শিব মন্দির। তো এই এখান দিয়ে গিয়ে তোমাদের দেখাতাম, কিন্তু এখানের মেন গেটটি বন্ধ বলে আমি অন্য গেট দিয়ে গিয়ে তোমাদের দেখাবো। শিব মন্দিরটা দেখানোর জন্য এসেছিলাম এই গেটে, কিন্তু এই গেটটা বন্ধ ছিল বলে আমি আবারও মূল মন্দিরের ভেতরে এসে বাঁদিকে একটি দরজা থেকে সেই দরজা দিয়ে আমি চলে আসলাম শিব মন্দির তোমাদেরকে দেখার জন্য। বন্ধুরা তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। এত সুন্দর পরিবেশের মধ্যে এই আশ্রমটি তোমরা না দেখলে বুঝতে পারবে না। আর তোমরা কে কে এসো কমেন্টে জানিও। এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ এখন বন্ধ রয়েছে, তার পাশে কিন্তু রয়েছে শিব মন্দির এবং তার পাশে রয়েছে একটা বড় একটা শিবলিঙ্গ। এই দেখো, এই মন্দিরের সামনে কিন্তু হোম করা হয়, তার জায়গা রয়েছে। আর কি অপূর্ব লাগছে তোমরাই বলো, এই মন্দিরটি খুব সুন্দর লাগছে। আর আমি যখন এই আশ্রমে এসেছিলাম তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল। দেখো শিব মন্দিরটি কত সুন্দর। এই শিব মন্দিরের ভেতরে আছে শিবলিঙ্গ এবং পাশে রয়েছে আরেকটি বড় শিবলিঙ্গ। দেখো এখানে কিন্তু ভক্তরা এসে পুজো দেন। পুরো ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম, তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টে জানিও। শিব মন্দিরের চারপাশটা তোমাদেরকে ঘুরিয়ে আবারও আমি চলে এসেছি মূল মন্দিরের। এই যে দেখো সামনে দরজা রয়েছে, এই দরজাটা দিয়ে কিন্তু আমি বেরিয়ে পড়লাম। এই পাশটা তোমাদেরকে এবার ঘুরিয়ে দেখাবো, চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমাদেরকে ফার্স্টই বললাম যে এই আশ্রমটি কিন্তু অনেক বড় জায়গা নিয়ে। দেখো এখানে কিন্তু আবার অনেকগুলো ছোট ছোট মন্দির রয়েছে। এখানে কিন্তু তিনটে মন্দির রয়েছে পরপর এবং মূর্তি রয়েছে। তো আমি যে এখন যে তোমাদেরকে দেখালাম আমি নাম জানি না বলে তোমাদেরকে বলতে পারলাম না এবং পাশে লেখাও ছিল না। তো তার পাশে কিন্তু আরেকটা মন্দির এবার চলে এসেছি। তো এখানে রয়েছে স্বামী সত্যানন্দ সরস্বতী মূর্তি রয়েছে এখানে, দেখো তোমরা। এখানে কিন্তু নিয়মিত কিন্তু পুজো করা হয় এবং তার পাশেই রয়েছে কিন্তু আরেকটি মন্দির, চলো তোমাদেরকে দেখাই। এখানে রয়েছে স্বামী নিত্যানন্দ সরস্বতী।
পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। সামনে জায়গাটা কিন্তু খুবই সুন্দর, অনেকটা বড় জায়গা নিয়ে এত সুন্দর এই মঠ। তোমরা যখন এই আশ্রমে আসবে এবং আশ্রমের চারপাশটা ঘুরবে তোমাদের ভীষণ ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ তিনটে চূড়া, তোমাদেরকে এবার আমি গিয়ে এই মন্দিরের ছাদে উঠে তোমাদেরকে দেখাবো, তোমাদের ভীষণ ভালো লাগবে। এত সুন্দর, কি বলবো তোমাদেরকে, ভীষণ সুন্দর। এবং এই আশ্রমে কিন্তু রয়েছে ব্যায়ামের ব্যবস্থা। সকালে কিন্তু বিনামূল্যে কিন্তু এখানে ব্যায়াম করানো হয়, সবার জন্য রয়েছে এখানে খুব সুন্দর ব্যবস্থা। এবার আমি মাটির নিচে রাস্তা দিয়ে যাচ্ছি গঙ্গার দিকে। গঙ্গার দিকে আছে মন্দির, সেই মন্দিরগুলোই কিন্তু তোমাদেরকে এবার ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো। এই যে ঘরটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে যখন অনুষ্ঠান হয় তখন কিন্তু এই ঘরটিতে বসিয়ে ভক্তদেরকে ভোগ খাওয়ানো হয়। বিশাল বড় এই ঘরটি, দরজা বন্ধ থাকায় তোমাদেরকে ভেতরটা ঘুরিয়ে দেখাতে পারলাম না। এই ঘরটির পাশেই রয়েছে বিশাল বড় মন্দির এবং মন্দিরের ছাদে গিয়ে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। এখানেও কিন্তু রয়েছে শিবলিঙ্গের মূর্তি। ভেতরটা ঢুকছি আমি এবার গেট খুলে, দেখো গেট খুলে কিন্তু আমি ভেতরটা ঢুকছি। ভেতরে দুপাশে রয়েছে মন্দির। আমি আর গেলাম না, যেহেতু গেটে তালা দেওয়া আছে তার জন্য। এই যে দেখো বন্ধুরা, সামনে রয়েছে গঙ্গা। চলো তোমাদেরকে গঙ্গার চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আমি যখন এসেছিলাম তখন কিন্তু বান এসেছিলো এই গঙ্গায়, আর বৃষ্টিও হচ্ছিলো, তার জন্য বেশি সময় আমি থাকলাম না এখানে। তো পাশ থেকে একজন আমাকে বলছিলেন যে সামনে যেও না, বান এসছে গঙ্গায়, তার জন্য আমি আর সামনে গেলাম না। আর বৃষ্টিও হচ্ছিলো, দেখতেই পারছো তোমরা গঙ্গায় এসছে বান।
এই গঙ্গার ঘাটটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো জোয়ার এসছে, কত সুন্দর লাগছে জায়গাটা, কিন্তু দারুণ। যখন অনুষ্ঠান হয় বন্ধুরা এখানে প্রচুর মানুষের ভিড় থাকে। আজকে পুরো ফাঁকা, দেখো রং করা হয়েছে উপরটা, আগে রং ছিল না, এখন রং করা হয়েছে। তো গঙ্গার হাওয়া খাচ্ছি, বেশ ভালো লাগছে বিকালবেলা, দারুণ অসাধারণ সুন্দর জায়গা।
এবার আমি এই সিঁড়ি দিয়ে ওপরে উঠছি মন্দিরের, তোমাদেরকে ওপর থেকে দেখাবো এই আশ্রমটি। তোমরা দেখো বন্ধুরা, দেখো গঙ্গার পরিবেশটা দেখো কত সুন্দর। আবারও বলবো, তোমরা যারা এই আশ্রমে আসবে তোমরা কিন্তু অবশ্যই এসে এই মন্দিরের ছাদে উঠবে। ছাদ থেকে তোমরা এই আশ্রমটি দেখবে, তোমাদের এত ভালো লাগবে কি বলবো তোমাদেরকে, মানে বলে বোঝাতে পারছি না যে কতটা ভালো লাগবে। যখন তোমরা আসবে অবশ্যই কিন্তু এই ছাদে উঠবে, উঠে কিন্তু তোমরা গঙ্গার চারপাশটা দেখবে এবং আশ্রমের চারপাশটা দেখবে, ভীষণ ভালো লাগবে। এখানে তিনটে মন্দির রয়েছে। মাঝখানের এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরের ভেতরেই রয়েছে গণেশ ঠাকুরের মূর্তি। চলো তোমাদেরকে একটু গেটটা খুলে দেখাই, যদি গেটে তালা না থাকে তাহলে তোমাদেরকে দেখাতে পারবো। দেখো গেটে কিন্তু তালা রয়েছে, তো ফোনটা আমি ভেতরে ঢুকিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এবার তোমাদেরকে ছাদ থেকে আমি দেখাচ্ছি বাইরের পরিবেশটা, দেখো কত সুন্দর। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমার বাড়ি যেহেতু হালিশহর, তার জন্যই কিন্তু আমি মাঝে মধ্যেই এখানে চলে আসি, বিকালবেলা এসে ঘুরে যাই, খুব ভালো লাগে।
তোমরা যারা এই নিগমানন্দ আশ্রমে আসবে তোমরা কিন্তু এই ওপরটায় কিন্তু অবশ্যই আসবে। ওপরটা এত সুন্দর, না আসলে তোমরা বুঝতে পারবে না। যখন আসবে তখন কিন্তু এই ওপরটায় আসবে, ওপরটা দারুণ। দেখো এখানে রয়েছে মন্দির, পরপর তিনটে মন্দির রয়েছে, খুব সুন্দর। এখানে কিন্তু তোমরা অবশ্যই আসবে। আর দেখো ফুলগুলো দারুণ, আমার তো খুব ভালো লাগছে ভীষণ। আমি মাঝে মধ্যেই আমি এখানে আসি ঘুরতে, দারুণ একটা জায়গা। মন খারাপ থাকলে এখানে আসলে মন ভালো হয়ে যাবে। আর দেখো ফুল, এটা কি ফুল বলো তো দেখি, তোমরা বলতে পারো কিনা এটা কি ফুল? বৃষ্টি হচ্ছে, জল বৃষ্টি, এই যে দেখতে থাকো তোমরা ভিডিওটি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এগুলি হচ্ছে সমাধি মন্দির, এখানে সমাধি করা হয়েছে এই মন্দিরগুলোতে। শ্বেতচাপা গাছ এটা। এই আশ্রমে অনেক ফুল ও ফল গাছ আছে।
এই দেখো সমাধি মন্দির, এগুলো তিনটে আছে এখানে। এই আশ্রমে অনেক ফুল গাছ আছে। কাঞ্চনগিরে এই ফুল গাছটার নাম দেখো লেখা রয়েছে। প্রত্যেকটা গাছে কিন্তু নাম লেখা রয়েছে কি কি গাছ। তো আমি তো সব গাছ চিনি না। এটা হচ্ছে কাঠচাপা লাল, এটা এই দেখো লেখা রয়েছে গাছের। বিভিন্ন গাছ আছে। আর এটা হচ্ছে শ্বেত চাপা, দেখো অনেক গাছ আছে। ওইদিকে আরো অনেক আছে, চলো যাই। এবার আমি চলে এসেছি নিগমানন্দ নন্দনকাননে। দেখো এখানে কিন্তু অনেক গাছ আছে, চলো ভেতরটা যাই, ঘুরিয়ে দেখাই, তোমাদের খুব ভালো লাগবে। ওপরে হচ্ছে আঙুর ফল গাছ রয়েছে, আঙুরগুলো ঝুলছে, তো পাতায় পাতায় আঙুর ফল হয়ে আছে।
আঙ্গুর ফলের পাতাও সবুজ আর আঙ্গুর ফলও সবুজ, তার জন্য বোঝা যাচ্ছে না কি।
অনুষ্ঠানের সময় এখানে ভক্তের ভিড়ও হয়। দেখো এটা কি ফুল গাছ আমি চিনতে পারলাম না। এবার ভেতরটায় যাব। দেখো এটা হচ্ছে অশোক, এটা গরম মশলা গাছ। বন্ধুরা এটা দেখো গরম মশলা গাছ, একটা পাতা ছিললাম। হুম, একদম পুরো গরম মশলার গন্ধটা পাচ্ছি। গরম মশলা গাছ এটা, অশোক গাছ। এবার আমি তোমাদেরকে নন্দনকানন ঘুরিয়ে দেখাবো। দেখো এই যে বোর্ডটা তোমরা দেখতে পাচ্ছ, ওপরে কিন্তু রয়েছে আঙুর ফলের গাছ। প্রচুর আঙুর ফল হয়েছে, পা সবুজ আঙুর তো তার জন্য বোঝা যাচ্ছে না। এবার আমি ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাবো। ভেতরে কিন্তু অনেক গাছ আছে, তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো এই লেবু গাছটায় কত লেবু হয়েছে।
দেখতে পাচ্ছ কত লেবু রয়েছে গাছে। এখানে রয়েছে তো কলা গাছ হয়েছে এখানে, আর হয়েছে লেবু গাছ। দেখো গাছে কত লেবু হয়েছে, একটুখানি গাছ কিন্তু গাছে কিন্তু প্রচুর লেবু হয়েছে। দেখো তোমরা, খুব সুন্দর। মন খারাপ থাকলে এখানে আসলে মন ভালো হয়ে যাবে। একদম গঙ্গার পাড়েই কিন্তু এই আশ্রমটি। এই যে গাছ বোনা হয় তার জন্য কিন্তু দেখো টব রয়েছে এখানে, অনেক টব রয়েছে, গোবর সার। দেখো বেল ফুল, এটা ফুলগুলো এত সুন্দর গন্ধ না, একটা ফুল ছিঁড়লাম, হুম হুম কি সুন্দর গন্ধ, দারুণ। এটা কি গাছ আমি চিনলাম না। গাছ আছে এখানে, অনেক গাছ। আর যে এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মৌসুম্বি। আরে দেখো মৌসুম্বি লেখা রয়েছে, প্রচুর মৌসুমি হয়েছে। দেখো আর মৌসুমিগুলো আর কদিন পরেই কিন্তু পাকবে একদম, এখন তো খাওয়াই যাবে না একদমই। মানে এই ফার্স্ট আমার জীবনে আমি মৌসুমি কাছ থেকে দেখলাম, বেশ ভালো লাগছে কিন্তু। আর এটা সবেদা গাছ, দেখো তোমরা সবেদা গাছ, সবেদা হয়ে আছে কিন্তু অনেক। দেখো গাছটা কিন্তু একদমই নিচে নিচে রয়েছে, প্রচুর গাছ। লেবুগুলো তো আমার সত্যি ভীষণ ভালো লাগছে। দেখো লেবুগুলো দারুণ লাগছে। পুরো ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম। অনেক গাছ আছে এখানে।
এই আশ্রমে ঢুকতেই বাঁদিকে রয়েছে ফুলবাগান এবং ফুলবাগানের সাথে রয়েছে ভক্তদের হাত ধোয়ার জন্য জলের কল এবং রয়েছে ঠান্ডা ঠান্ডা খাওয়ার জল এবং তার পাশে রয়েছে আরও অনেকগুলো কল এবং তার পাশে রয়েছে গোশালা এবং স্কুল। আর জলের কলের পাশে রয়েছে ফুল বাগান। এবার আমি চলে এসেছি ফুল বাগান তোমাদেরকে ঘুরিয়ে দেখার জন্য। বৃষ্টি হচ্ছে দেখো, সার দেওয়া হচ্ছে ফুল গাছে। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আমি কিন্তু যখন ঢুকছিলাম তখন কিন্তু তোমাদেরকে একটু দেখিয়েছিলাম, আর এবার এবার আমি কিন্তু একদম পুরো ভেতরে ঢুকে পড়লাম ফুল বাগানের। দেখো কত রকমের ফুল রয়েছে, পদ্ম ফুল ফুটে রয়েছে। চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। খুব সুন্দর একটি আশ্রম, তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমরা একদিন আসো, এসে ঘুরে যাও, খুব ভালো লাগবে। কলকাতার একদমই কাছে, খুবই কাছে। কিভাবে আসতে হবে সব কিছু আমি বলে দিলাম। তোমাদের কেমন লাগলো হালিশহরের নিগমানন্দ আশ্রম তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই ফুল বাগান কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও।
এর আগেও অনেকবার এসেছি এখানে ভিডিও করতে, তো আমার তো ভীষণ ভালো লাগে। আর তোমরাও কিন্তু একদিন এসে ঘুরে যেও। সব কিছু বলে দিলাম কিভাবে আসতে হবে। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি বড় করছি না, যারা আমাকে সাপোর্ট করছো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে দাও এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য। বন্ধুরা ভিডিওটি আর বড় করলাম না, এখানে শেষ করে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর কেমন